অনলাইন জুয়া কথাটির সাথে আমরা অনেকেই পরিচিত। কিছু কৌশল অবলম্বন করে কিভাবে অনলাইন জুয়ায় রাতারাতি ধনী হওয়া যায় তা নিয়ে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তোমাকে এত টেনশন টেনশন লাগতেছে?
আর বলো না, একটু পানি দাও। নাও রাখো। ভালো লাগতেছে না, কি করবো? মাসের শেষ, সংসার এভাবে চলতেছে না বলো।
কি জন্য?
এভাবে আর কয়দিন চলবে? বেতনটা দিতে হচ্ছে না, সংসার তো টানা গেছে যেতেছে, কি করবো? মাথা কাজ করতেছে না, কি করা যায় বলো, একটু বুদ্ধি দাও না। দেখি কি হয়, কপালে কি আছে, আল্লাহ ভরসা। আচ্ছা, এ সময় কি আর তুমি বসান, দেখে আসি।
দোস্ত কি করস?
কেন বন্ধু কিসে?
আর চল, কাজ আছে একটু।
ঠিক আছে, দাদা তোর আগে বলে আসি।
আর পর বলবো না, ভালো লাগতেছে না, চল। আচ্ছা ঠিক আছে, বল।
এই আমি বেরোচ্ছি, তুমি একটু ওয়েট করো, ঠিক আছে? আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিও।
বন্ধু খুব কষ্টে আছি রে, মাসে গার্মেন্টস স্যালারি টাকা দিয়ে সংসার পোষাচ্ছে না।
সমস্যা?
তোর ভাবি একটা অসুস্থ, বাসায় প্রেগনেন্ট, আর মাসে চলতে ফিরতে অনেক কষ্ট হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু কি করবো বুঝতে পারতেছি না, একটু হেল্প কর না,
তো তুই এগুলো নিয়ে টেনশন করতেছিস, তুই আমার না বলবি কি সমস্যা?
কি করবো?
তুই গার্মেন্টসের স্যালারি কত পাস?
এ ভাই 20-22 হাজার টিয়া।
20-22 হাজার টাকা নিয়ে আমার সাথে দেখা করিস, তারপরে কি করতে হবে সেটা আমি বুঝে দেবো।
কি বন্ধু?
ঠিক আছে, স্যালারি পেয়ে আমার কাছে চলে আসিস। এখন আপাতত বাইরে চলে যা, টেনশন করিস না, আমি আছি তো, যা, সমস্যা নাই।
যে বন্ধু আমার সমস্যা একটু দেখিস, কষ্ট করতে আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, তুই বাসায় চলে যা।
আমি গেলাম তাহলে। মাথা শুনে তো পাইছি বন্ধু, বলে দেখা করে তো দেখা করে আসো।
বন্ধু, টাকা পকেটে আছে, কি করবো বল?
আচ্ছা তো ঠিক আছে, টাকা রাখবে, চল বিকাশ তো যাই।
আচ্ছা চল।
ঠিক আছে চল।
বন্ধু চল। ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
মার মার মার। ইস,
ইস রে।
ইস, টাকা টাকা মার। ইস, মার মার, 20,000 টাকা লাগবে। একটা কোপ, একটা কোপ লাগিয়ে টাকা।
ওকে ওকে,
দাঁড়া না, না কেন যাচ্ছিস না?
ওকে, হ্যাঁ। তো তো ধান্দা অনেক হয়েছে, তো চল।
চল, একটা চল, এদিকে আয়।
পার্টি দেবে।
এখন কি খাবাবি বল?
আজকে যা খাবি তা খাওয়াবো।
ঠিক আছে চল।
বাজার সদার তো নাই, জমিদার আছে, জমিদার আছে।
তোর প্রতিদিন পর পর খালি ক্যাং ক্যাং, ভালো তো দেখলে গান শুনতা। ও মাথা পাইছি। ওই তো বন্ধুর পাইছি। বন্ধু।
হ্যাঁ, কি সমস্যা?
তোর তো বললাম বিপদ আমরা অনেক হেল্প করছস। যখন টাকা ছিল তখন ঘুরতে ঘুরতে গাড়ি কি কষ্ট করছি বন্ধু। আমার খুব অভাব বন্ধু, আর একটু হেল্প কর বন্ধু। আমার খুব অভাব বন্ধু, আর একটু হেল্প কর না, অনেক কষ্ট করছি বন্ধু।
ঠিক আছে, কান্না করতেছিস কেন? তুই আমার উপর কি ভরসা নাই তোর?
বন্ধু, চল দেখা বন্ধু।
হ্যাঁ, পাগলা, কান্দিস না, আমার বাবা একটু আছে, চল চল, কাছে তো মারিয়ে যাবে, চল, চল, কথা কি না, চল।
চল বড় ভাই।
তুমি গাড়িটা নিয়ে আসো, গাড়ি। আচ্ছা ঠিক আছে।
বড় ভাই, কথা বলছি।
হ্যাঁ বলো মিজান, বলো।
একটু সমস্যার মধ্যে আছি।
ওয়ালাইকুম আসসালাম। ছেলেটা কে মিজান?
সেটা আমার এলাকাতে দীর্ঘদিন যাবৎ আমার বন্ধু একসাথে ছোট থেকে বড় হয়েছি। তো এখন আর্থিক সমস্যা আছে, তাই এখন আপনার কাছে নিয়ে আসছি। আপনার কাছে।
এখন কি লাগে তোমার? টাকা?
জি ভাই, টাকা লাগে।
এই রফিক, এই রফিক।
ঠিক আছে বড় ভাই, না ভাই, ঠিক আছে বড় ভাই, বিষয়টা আপনি দেখেন।
আর সমস্যা আছে কোনো? আচ্ছা যাও।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম। এ কালু, মিজানকে আরেকটু টাকা তো, মিজানকে।
এটা কি বড় ভাই ডাকছে? ঠিক আছে, টেনশন করিস না, আমি একটু আসি, কথা বলে আসি। বড় ভাই আসসালামু আলাইকুম, ডাকছিলেন আমাকে?
হ্যাঁ মিজান শোন, ওই ছেলেটা দেখতে দেখতে খারাপ না, চলফেরা ভালো।
হ্যাঁ হুম
ওই ছেলেটা দিয়ে আমরা কি করবো, কিছু করতে পারবো, ঠিক আছে?
হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তুই ছেলেটাকে ধরে রাখ, যা লাগে আমি দেখবো, ঠিক আছে? যা যা গো। কিরে মিজান, তোর নাকি পাখা গজাইছে? তুই তো অনেক টাকা। মিজান, তোর নাকি পাখা গজাইছে আমি শুনলাম।
হ্যাঁ ভাইয়া, মানুষ তো দিন দিন এক থাকে না, আমারও তো পরিবর্তন আসছে, দেখতে তো পাচ্ছেন, এটা তো স্বাভাবিক। আছে তো আর কিছুদিন। এক সময় তোমার জোরে পড়া উঠে থাকবে, এখন উঠতেছি, সমস্যা তো সমস্যা নাই,
মিজান, এটা কি জানো? এটা সময় মতো কিন্তু কি এখানে চলে যাবে, ওইটা মাথায় রাখিও তুমি।
সমস্যা নাই বড় ভাই, দেখতে তো পাচ্ছ এরকম মাল দুই চারটা আমার পাশে দেখতেছো।
মিজান, তোর কথাগুলো আমি মাথায় রাখছি, তুই অনেক কিছু করে ফেলছো, ঠিক আছে? এটা আমি মাথায় রাখছি। এই চল, দেখা যাবে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
ওটা নিয়ে তুমি টেনশন করবা না, আমি আছি, আমি দেখবো তোমাকে। ঠিক আছে? এই! তোমার ওটা তো সমাধান হয়ে যাবে, কিন্তু আমার ছোট একটা কাজ করে দিতে হবে, পারবি না ভাই?
ঠিক আছে বড় ভাই।
এই মিজান তো দীর্ঘদিন আমার সাথে কাজ করছে, কিন্তু মিজান আমার সাথে ইদানিং বেশি মার্কেটিং করতেছে। ওর একটু আব্দুল, তুই ভেবে দেখ, আমার বলো আমি বলছি, তুমি ভেবে দেখো। ওই দেখো মেডিকেল দেখো, সমস্যা নাই।
মিজান, এ মিজান, মিজান।
কাজ হয়ে গেছে।
তোকে দেখে বুঝতে পারছি যে কাজ হয়ে গেছে।
ভাই, মেডিকেলের টাকাটা?
টাকা তুই থাকবি না, তুই মিজানের কাছে আমি পাঠাই দিব, আমি সাক্ষী রাখবো না কোনো কাজে। এই, মারি দে।